আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম AL-Khidmah কম্পিউটার্সের পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে চমৎকার কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। তো সর্বপ্রথমে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে এইচপি পেভিলিয়ন সিরিজের ফুললি সিলভার কালারের 14 ইঞ্চি বর্ডারলেস ডিসপ্লে, ঠিক আছে, Core i5 এর 8 জেনারেশন, 256 জিবি SSD এবং 8 GB RAM, Core i5 এর 7 জেনারেশন, সরি Core i5 এর 8 জেনারেশন, 256 জিবি SSD এবং 8 GB RAM, 14 ইঞ্চি বর্ডারলেস ডিসপ্লে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই চমৎকার ল্যাপটপটি প্রফেশনাল সকল ধরনের কাজ করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, অফিসিয়াল, ফটোশপ, ইলাস্ট্রেটর সহ মোটামুটি সকল ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। সিলভার কালারের ভিতরে খুব সুন্দর একটি ল্যাপটপ, Core i5 এর 8 জেনারেশনের, 256 GB SSD, 8 GB RAM, fully silver colour. এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকা হলেই Core i5 এর 8 জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 19,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের, এইচপি এলিট বুক সিরিজের Core i5 এর একটি ল্যাপটপ, 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ফুললি সিলভার কালারের এলিট বুক সিরিজের শক্তিশালী একটি ল্যাপটপ, ঠিক আছে, Core i5 এর একটি ল্যাপটপ, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, official সকল ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে। ফুললি সিলভার কালারের খুব সুন্দর একটি ল্যাপটপ, 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB RAM. HP elite বুকের Core i5 এর এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা হইলেই এইচপি এলিট বুকের Core i5 এর এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 12,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের, লেনোভো থিংকপ্যাড সিরিজের Core i3 4 জেনারেশনের একটি ল্যাপটপ, ঠিক আছে, 14 ইঞ্চি ডিসপ্লে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ফুললি ব্ল্যাক কালারে ফুল ফ্রেশ একটি laptop, Core i3 4 generation, 500 GB hard disk এবং 4 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন। অল্প বাজেটের ভিতরে খুব সুন্দর একটি ল্যাপটপ। Core i3 4 জেনারেশনের এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 10,500 টাকা। মাত্র 10,500 টাকা হইলেই Core i3 4 জেনারেশনের Lenovo ThinkPad সিরিজের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 10,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে আসুস ব্র্যান্ডের Intel 6 জেনারেশনের একটি ল্যাপটপ, ফুললি হোয়াইট কালার টাইপের, সামনের সাইডটা হোয়াইট কালার, পিছন সাইডটা white colour, ultra slim full fresh একটি ল্যাপটপ, 14 ইঞ্চি এলইডি ডিসপ্লে, 128 GB SSD এবং 4 GB RAM, Microsoft Word, Excel, official সহ সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, চমৎকার একটি ল্যাপটপ অল্প বাজেটের ভিতরে। 6 জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র মাত্র 9500 টাকা হইলেই। মাত্র 9500 টাকা হইলেই আসুস ব্র্যান্ডের 6 জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 9500 টাকা হইলেই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 9500 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হোয়াইট কালারের একটি ল্যাপটপ, 15.6 inch big LED display, Core i3 একটি ল্যাপটপ, 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 জিবি র্যাম। যারা অল্প বাজেটের ভিতরে সাদা কালারের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটি। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকায় Core i3 15.6 inch big LED display, 500 GB hard disk এবং 4 জিবি র্যাম। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 9000 টাকা। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সামান্য কিছু টাকা পাঠিয়ে, নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশের যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে imo আছে, WhatsApp আছে, সরাসরি দেখে নেওয়ার সুযোগ আছে। আর ঢাকার আশেপাশে যারা আছেন অ্যাড্রেস দেওয়া আছে, এখানে এসে সরাসরি নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।